আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার মিস্ত্রি কই?
মিস্ত্রি?
আপনার কাজ করতেছেন দেখা যায়।
মিস্ত্রি কই আছে আমি মাপটা লই লই পরে কইতাছি। 21, 20, 7, 9। মিস্ত্রি কত কইলেন দেন ভাই? মিস্ত্রি হেল্পার ছাড়া কাজ করতে পারে না। এখানে আমি দেখি হেল্পার ছাড়া কাজ করতে পারি নাকি। এই যে কাজ কাটতাছি, দেখি মিস্ত্রির মতন আমি কাম করতে পারি নাকি। কাম তো ছাইরা দিছিলাম, এখন আবার মিস্ত্রির অভাবে কাজ করতে হইব। এখানকার বাজারে ভাই মিস্ত্রি দিয়া কাজ করা খুবই বিপদ। আগে আমরা কাজ করছি বাড়ির থেকে, বাপেতে টাকা আইন না, পরে ওস্তাদের লগে বয়ে বয়ে থেকে কাজ শিখছি, বা ওস্তাদের লগে ধরে ধরে কাজ জিজ্ঞাসা করে, ভাই বেতন কত ধরবেন? বেতন দেন ঠিক, সব কিছু ঠিক, কিন্তু কামের সময় যায় দেখেন কাজ করে না। শফিকুল ভাই, আপনার মতো কাজ হইতাছে?
ভাই, কাজ হইব না মানে, আপনি হইছেন আমার উস্তাদ, আপনার কাজ হইব না? আপনার এনতে তো আমি শিখছি।
যাক আলহামদুলিল্লাহ, দেখে কাজ হয়নি। শেষ, আল্লাহর রহমতে ওয়ারিংটা শেষ করলাম। এখানে বন ফ্লাগ মারাইতেছি। আর সব মিস্ত্রির উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, তোমরা মিস্ত্রি হয়ে গেছি গা, তার জন্য ভাববো না, তোমার যে কন্ট্রাক্টর আছে তারা কাম ভুলে গেছে গা। আল্লাহর রহমতে এখন কাজ করতে পারি, কাজ ছাড়ি না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি ইউটিউব জগতে ভাই একদম নতুন মানুষ। কিছু আমার কাজের ভিডিও আপনাদের দিতে আসছে, আপনারা একটু দেখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন। আপনাকে ছোট ভাই হিসাবে আপনারা একটু আপনাদের পাশে রাখবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।